ওয়ালাইকুম,
হবে না। তোমরা ঘরের কোণার মধ্যে বসেও যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, এক ওয়াক্ত নামাজ আদায় করলে মদিনার মধ্যে আদায় করলে যেমন পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব দেওয়া হয়, তোমরা ঘরের মধ্যে আদায় করলেও তোমাদেরকে পঞ্চাশ হাজার ওয়াক্তের সওয়াব দেওয়া হবে।
চলে আসলাম কাপাসিয়া। তো একটা ব্লগ ভিডিও বানালাম। আসলে ভিডিও বানাতে হলে অনেক দূরে যেতে হয়, তো সময়ের অভাবে ভিডিও বানাতে পারি নাই, তবু একটা ভিডিও বানাইতেছি।
বলেন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম তাকে ঠগাইলো না জিতাইলো?
আপনাদের কাছে কেমন লাগে
প্রত্যেক কদমে কদমে প্রত্যেক জায়গায় ইসলাম তাকে সম্মানিত করে,
কমেন্টে জানাবেন। আসলে ভিডিওটা হচ্ছে একটা ভালো জিনিস,
ইসলাম তাকে রাস্তায় বের হতে নিষেধ করেছে। হ্যাঁ, কারণ হলো তুমি ঘরের জিনিস ঘরে থাকো, তোমার ভরণ পোষণ যাবতীয় দায় দায়িত্ব যা কিছু রয়েছে সমস্ত তোমাকে ভাই দেখাশোনা করবে।
অনেক সুন্দর, কিন্তু প্রচুর সুন্দর জায়গা আছে এখানে। আসছিলাম এখানে ভিডিও,
তুমি যখন স্বামীর গাড়ির মধ্যে যাবা, স্বামী তোমাকে দেখাশোনা করবে।
এদিক দিয়ে খুব সুন্দর সুন্দর জায়গা দেখার মতো,
এটা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলা বিধান তৈরি করে দিয়েছেন।
অনেক সুন্দর। কিন্তু আসলে সময় নাই, আমি চলে যাচ্ছি কিশোরগঞ্জ।
যেদিন থেকে এই বিধান অমান্য শুরু হয়েছে, সেদিন থেকে গার্মেন্টসের মধ্যে, সেদিন থেকে বিভিন্ন অফিস আদালতের মধ্যে, আপনি ভিআইপি অফিস আদালতের মধ্যে যদি আপনি নারী দেখেন, তাহলে সেখানে কুৎসিত কোনো নারী দেখবেন না, সেখানে অনিস্মার্ট কোনো নারী দেখবেন না।
এখন জুম্মার নামাজের সময়, যার কারণে ভিডিও বানাতে পারতেছি না। এরপর একটা ভিডিও বানালাম। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রত্যেকটা ফাইভ স্টার হোটেলের মধ্যে বলেন।
আল্লাহ হাফেজ।